ভাই আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল
আল্লাহ যদি কারো হায়াত রাখে কেউ কারো মারতে পারে?
যে
চোখ লাগা রাখো, চোখের ভাইরাস টাইরাস থাকলে সমস্যা হবে।
কমিরুল ভাইকে দেখতে এসেছেন, যে যাকে মাটিতে পুঁতে রাখা চেষ্টা করা হয়েছিল।
আপনি কোনো টেনশন করেন না মা। কি নিয়ে শত্রুতা ছিল?
খবরটা শুনে গেলাম কাকা আবার ওয়ার্ড করে গেল।
আলহামদুলিল্লাহ।
ওখানে দুজন মারামারি হচ্ছিল, এই পর্যন্ত হয়েছিল। বাড়াবাড়ি হয়েছিল।
আমলিগরা এদিকে এরকম করে সব জায়গায় মনে করেন যে বসে রেখে পেতে করে, ঠিক আছে, ওরা বিভিন্নভাবে মানুষে এ বলে জ্যান্ত পুঁতে ফেলবে, কোনো কথা। এটা তো তারেক রহমান সাহেব ওই মানে এটা মিডিয়াতে দেখেই সাথে সাথে বলছে চিকিৎসা সবই করার। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেবা করছে।
সবসময় খোঁজ খবর
বলেন।
এসপি স্যার একটু বলে দেবেন, আসামি এখনো
আচ্ছা, আমি কথা বলবো।
এখন আপনার কি ভাইয়ের সঙ্গে কথা বলেন, সব রকমের তো আপনার সহযোগিতা সে প্রথম থেকেই করছেন।
জি জি ভাইয়া, জি ভাইয়া আমারে বলছে সব রকমের সহযোগিতা ভাইয়ের পাশ ছিল আমি, ভাইয়া আমার পাশে দাঁড়াইছে বলে আমি এখন।
তারেক রহমান সাহেব
জি ভাইয়া।
আমাদের নেতা তারেক রহমান সাহেব মানবিক নেতা। উনি প্রত্যেকটা গ্রামেই অসহায় মানুষের খবর পাইলেই সেদিকে থাকে, ঠিক আছে। আপনার ব্যাপারটা তো একটা দুঃখজনক ঘটনা যে একটা মানুষকে জ্যান্ত পুঁতে ফেলা, এটা জাহিলি জামানার যুগে পরিণত হয়েছে। কোনো টেনশন করার দরকার নেই। চেয়ারম্যান সাহেব যে আবার টাকা পাঠাইছে, আমরা দিয়ে যাচ্ছি, চিকিৎসা করেন। পুরোটাই পুঁতে ফেলছিল না,
ভাইয়া এই পা দিছিল,
ও মানে মাথা নিচের দিক থেকে।
পুরোটা করে,
করে দিছিল তো।
কতক্ষণ ছিলেন, কতক্ষণ নিচে?
আমি তো বলতে পারবো না, আমার ওই ফাঁস দিয়ে যখন ওরা চার পাঁচজন উঁচা করে ধরে রাখছিল, ওই সময় আমার মানে মনে হচ্ছিল যে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার মারিয়ে দিচ্ছে করে। তারপরে কখন কি দিচ্ছে কখন কি করছে এটা জি
মানে সেন্সলেস হয়ে গেছে।
মানে গলায় ফাঁস দেওয়ার পরে সেন্সলেস হয়ে গেছে।
গলায় ফাঁস দিয়ে আমি এক মিনিট বিশ সেকেন্ড মতো ই করছি, এক মিনিট বিশ সেকেন্ড মতো ঘোরার জন্যই করছি। তো
ভাই
উঁচা করে ধরে রাখছি, ধরে রাখার পরে যখন আমি মাটিতে পড়ে যাচ্ছি হাত পা, তখনও আরো উঁচা করে ধরে রাখছি।
ভাই হ্যালো, আসতেছি আসতেছি, এখন এখনই আসতেছি ভাই।
দর্শক, আমরা জানতে পারলাম যে তারেক
মারি নিচ্ছে।
ও আমি ওরে পাঠাই দিচ্ছি, ও আসতেছে, ওরে আমি আসতেছি,
রহমানের পক্ষ থেকে
এই
চলে আসতেছি ভাই।
কিছু সাহায্য সহযোগিতা রবিউল ইসলাম নয়নের মাধ্যমে আসলে তার তাকে সহযোগিতা করছেন।
যাক, আল্লাহ বাঁচায় রাখুক। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আপনাদের সাথে আছে, এটা রাখেন। হয়তো দেখতেছি যতক্ষণ পর্যন্ত আপনার ট্রিটমেন্ট সম্পূর্ণ না হবে ইনশাল্লাহ আমাদের নেতা যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনার সাথে আছে, ঠিক আছে মা, আপনি কোনো টেনশন করেন না, আপনার সন্তানরা আছে আপনার সন্তানের পাশে, ঠিক আছে? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই।